অভিযোগ শোনা যাচ্ছে কেন?
হ্যাঁ,
মামলা কিসে নিয়ে?
মামলা চেয়ারম্যান করেছে, শুধু আমার বিরুদ্ধে না, উনি আসল লাইনটাকে ঘুরিয়ে দেওয়ার জন্যে। আমাদের একটাই দাবি, গত 7 তারিখে বাজেট মিটিংয়ের যে রেজুলেশন, সেই রেজুলেশন খাতাটা উনি লুকিয়ে ফেলেছেন, সরিয়ে ফেলেছেন বড়বাবুর মাধ্যমে। আমাদের একটাই দাবি, সেই খাতা আমাদের খাতা অনুযায়ী রেজুলেশন আমাদেরকে সার্ভ করতে হবে। উনি নতুন খাতা লিখে সেইখান থেকে উনি ডিএলবি টিএলবিতে পাঠিয়েছে, সেই খাতাটাকে বাদ দিয়ে আমরা বলছি ওই নতুন খাতা কোনো আমরা মানব না। পুরনো খাতায় যেটায় মিটিং হয়নি, রেজুলেশন লেখা ছিল যে আগামী দিন মিটিং করব, সেই খাতাটা ওনার আমারটা চাইছি। সেখানে আমাদের 16 জন কাউন্সিলরের সই আছে, উনি সেইটাকে লুকিয়ে রেখে নতুন একটা খাতা করে সেটাকে উনি নতুন করে মন মতো সাজিয়ে বাজেট পাশ হয়ে গিয়েছে বলছে। আমরা এর বিরোধিতা করছি। যতদিন পর্যন্ত এই রেজুলেশন খাতাটা আনবে না, প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলেন উনি, প্রশাসন আইসি সাহেব এসে মিটিয়ে দিয়ে গেলেন। উনাকে জিজ্ঞেস করলেন কবে দেবেন আপনি, উনি বললেন যে কালকে বেলা 2টোর মধ্যে আমি ওই খাতা দেখিয়ে আমি আবার নতুন রেজুলেশন করে দেবো। আজকে পর্যন্ত উনি দেখেনি, গত 2 তারিখ আর আজকে মনে হয় 8 তারিখ হয়ে গেল। উপরন্ত উনি এক একটা কাউন্সিলরের নামে একটা মিথ্যা মামলা, মিথ্যা কেস করছে। সে কেস করুক, কেসে আমাদের কোনো ব্যাপার না, তাতে আমরা কে জেলে যাবে কে কি হবে, আমরা ন্যায় বিচার চাইছি, তার জন্য যদি জেলে যেতে হয় আমরা রাজি আছি।
আপনার বিরুদ্ধে কবে মামলা করা হয়েছে?
করেছে, এর মধ্যে আমি কালকে কপি পেয়েছি।
আপনি কি এই বিষয়ে আইনের দ্বারস্থ হবেন?
সে তো আইন, উনি আইনে গিয়েছে, আমাকে তো আইনে যেতেই হবে, সেটা যেতে হবে। নোটিশ পাঠিয়েছে উনি, আমাকে তো আইনে যেতেই হবে, সেটা কথা না। শুধু আমার না, পলাশ প্রকাশের নামেও এর আগে হাইকোর্টে মামলা করেছে, এবার আমার হলো। এরপরে মাথাগুলোকে উনি একের পর এক পৌরসভার পয়সা খরচ করে কোর্টে যাচ্ছে। উনার পয়সা না, পৌরসভার পয়সা, জনগণের পয়সায় উনি কোর্টকে খরচ করছেন, যাতে সাধারণ মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরে যায়।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম প্রদীপ দত্ত, কাউন্সিলর, সিআইসি জল।
কৃষ্ণনগর পৌরসভায় এবছর আর্থিক বর্ষের বাজেট পেশ না করে বিল পেমেন্ট করার অভিযোগ পৌর প্রধানের বিরুদ্ধে। নদিয়া কৃষ্ণনগর পৌরসভায় গত 2 মাস ধরে বাজেট পেশ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বেশ কয়েকবার মিটিং ডাকা হয়েছিল, সেই আলোচনা ভেস্তে গেছে। চলতি মাসের 2 তারিখ একই ইস্যু নিয়ে পৌর প্রধানের ঘরের সামনে বিক্ষোভে বসেন কাউন্সিলরদের একাংশ।
এরপরে কোতোয়ালি থানার আইসির মধ্যস্থতায় আলোচনা করে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিলে সেই বিক্ষোভে ওঠে। এরপরই কাউন্সিলরদের অভিযোগ, বাজেট পেশ হতে না হতেই পৌরপ্রধান জোর করে বিভিন্ন দপ্তরকে চাপ দিয়ে বিল পেমেন্ট করার কথা বলেছেন। এটা শুনেই তারা অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের সমস্ত কাজ বন্ধ রাখার কথা বলেন। এরপরই তারা ওই ঘর এবং পৌরপ্রধানের ঘর সামনে বিক্ষোভ বসেন। 7 তারিখে বাজেট মিটিং ছিল কৃষ্ণনগর পৌরসভায়। বাজেট পাস না হওয়ায় বন্ধ হয়ে যায় মিটিং। কাউন্সিলরদের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী সেদিনকার বাজেট মিটিং ছিল অবৈধ। অপরদিকে রেজুলেশন খাতা লুকিয়ে রেখেছেন চেয়ারম্যান। নতুন খাতা দিয়ে বাজেট পেশ করিয়েছেন, সেই নতুন খাতা তারা আনছেন না। তারা জানাচ্ছেন, বিরোধিতা করলেই একাধিক কাউন্সিলরের নামে কেস করছেন পৌরসভার চেয়ারম্যান রীতা দাস। কাউন্সিলরদের দাবি, বেআইনিভাবে বাজেট পাশ করিয়ে বিল যাতে পাশ না হয় সেই কারণেই আজকে তারা প্রধান করণিকের ঘরে, অ্যাকাউন্টেন্টের ঘরের সামনে আবেদনপত্র চালায় এবং ধর্নায় বসে কাগজপত্র পাহারা দিচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বসা বলতে দেখুন, আমরা কদিন আগে জানতে পারলাম একটা ফেক রেজুলেশন বানিয়ে চেয়ারম্যান বিলগুলো প্রসেস করার চেষ্টা করছেন, যেটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, প্রশাসন তরফে গড়িয়েছে। প্রশাসন ইন্টারফেয়ার করার পরও 2 তারিখে আমাদের কোনো চিঠি দেননি বা এখনো পর্যন্ত আমরা চিঠি পাইনি চেয়ারম্যানের থেকে যে এই রেজুলেশনটা কার ভিত্তিতে উনি করলেন। কাজেই সেইটা দিয়ে আমরা যখন জানতে পারছি যে পেমেন্টটা আজকে উনি করে করে দিচ্ছেন, বিভিন্ন সেকশনের পেমেন্ট করছেন, যেটা সম্পূর্ণ অবৈধ। কারণ যেখানে প্রপোজ বাজেট পাস হয়নি সেখানে কোনো বিল এইভাবে ছাড়া যায় না, নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়ে গেছে। সেই জন্য আমরা এসে আমাদের অ্যাকাউন্টেন্ট এবং তার সমস্ত স্টাফকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে যতক্ষণ না ওটা দেখাতে পাচ্ছেন অনুরোধ করব আপনারা কাজ থেকে বিরত থাকবেন। তা ওনারা এফও সাহেবের সাথে কথা বলেছেন, ফাইন্যান্সিয়াল অফিসার সাহেবের সাথে, তারপরে ওনারা সেটাকে বন্ধ করেছেন। আমরা ওনাদের বলেছি আপনারা যদি ভিতরে থাকেন থাকতে পারেন, কারণ আমরা ধর্ণা অবস্থান শুরু করছি। সেই হিসাবে আমরা অ্যাকাউন্টেন্টের ঘরের বাইরে আছি, ওনারা পেছনে ছিলেন বা এখানে ঘোরাঘুরি করছেন। ওনারা কি করছেন সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, ওনাদের কাছে কি ইনস্ট্রাকশন আছে সেটা আমাদের ঠিক জানা নেই। আমার নাম সৌগত কৃষ্ণদেব, আমি কৃষ্ণনগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে।
প্রোগ্রামটা আপনারা সকলেই জানেন যে গত 2 তারিখে আমরা চেয়ারম্যানের গেটের সামনে ধর্ণা দিয়েছিলাম। যেহেতু বাজেট পাস হয়নি, উনি মিথ্যা প্রসিডিং করে আমাদের সব কাউন্সিলরকে পত্র ধরিয়েছিলেন এবং একটা মিথ্যা চিঠি লিখে ডিএলবিতে পাঠিয়েছিলেন। এর বিরুদ্ধেই আমরা 2 তারিখে ধর্ণা দিয়েছিলাম, যেটা সংশোধন করতে হবে। রাত্রি 8টা 9টার সময় আইসি সাহেব এসে আমাদের দুজনের মধ্যস্থতায় উনি আইসির সামনে বললেন আগামীকাল 2টোর সময় এই সংশোধন করে আমরা প্রসিডিংটা দিয়ে দেবো। আমরা ধর্ণা তুলে দিলাম।
তারপরে উনি আর কিছুতেই সংশোধন করলেন না, দিলেনও না। এদিকে বাজেট পাস হয়নি, উনি নিজের খেয়াল খুশি মতো পাস হয়েছে বলে বিভিন্ন দপ্তরের পেমেন্ট ছাড়তে শুরু করছে, ইনস্ট্রাকশন দিচ্ছে, তোমরা বিল ছাড়ো, চাপ দিচ্ছে ইঞ্জিনিয়ারদের, অ্যাকাউন্টেন্ট সবাইকে চাপ দিচ্ছে। এই বেআইনিভাবে বাজেট পাস না হওয়া সত্ত্বেও এই বেআইনিভাবে বিল যাতে ছাড়তে না পারে সেই জন্য আমরা অ্যাকাউন্টকে অনুরোধ করেছি এবং কোনো রকম যেন কোনো বিল পত্র এখান থেকে পাস না হয় সেই জন্য আমরা এখানে পহরায় বসেছি।
বিল ছাড়ার মধ্যে কি গল্প রয়েছে যে আপনারা আপত্তি করছেন?
বাজেট পাস না হলে কোনো বিল ছাড়তে পারবে না। বিএম অ্যাক্টের যা নিয়ম, সেই নিয়ম অনুযায়ী তো কোনো বিলই ছাড়তে পারবে না। কিন্তু আমাদের কাছে খবর আছে বিভিন্নভাবে বিভিন্ন সেকশনকে চাপ দিচ্ছে যাতে বিলটা ছাড়া হয়, সেইটা যাতে না পড়ে। আগে বাজেটের এটা সংশোধন হবে, যেহেতু প্রশাসনের সামনে বসে সমস্ত মীমাংসা হয়েছিল, সামনে বসেই সবকিছু হবে।
7 তারিখে আমাদের বাজেট মিটিং ছিল, বাজেট কিন্তু পাশ হয়নি রেজুলেশনে, সেসব সই স্বাক্ষর আমাদের আছে, সে কপিও আমরা রেখে দিয়েছি। তারপরে ওই দিনই রেজুলেশন হলো। আজ যেহেতু মিটিং স্থগিত হয়ে গেল, তাহলে খুব শীঘ্রই বাজেট মিটিং রাখতে হবে এবং আমরা সমস্ত কাউন্সিলররা তো চাই বাজেট পাশ হোক এবং পাশ হওয়ার পরে শহরের উন্নয়ন হোক, এ ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই, কিন্তু সেটা যেন টেকনিক্যাল, সেটা যেন নিয়ম অনুযায়ী হয়। অর্থাৎ প্রথম যে আমাদের 7 তারিখে মিটিংটা ছিল সেটা বিএম অ্যাক্ট অনুযায়ী অবৈধ মিটিং ছিল। তবু আমরা বলেছিলাম যে মিটিং হওয়ার আগে আমাদেরকে 14 দিন আগে আমাদেরকে কিছু পেপারস পত্র হিসেব নিকেশে সেগুলো আমাদেরকে একটু দেওয়ার একটা নিয়ম আছে, যেমন ধরুন ইনকাম এক্সপেন্ডিচার, তারপরে রিসিপ্ট পেমেন্টস, ভাউচার ইত্যাদি, এগুলো আমাদের দেখার এখতিয়ার আছে। আমরা সেগুলো একটু বলেছিলাম যে বিএম অ্যাক্টে তো বলেছে 14 দিন আগে সেগুলো দিয়ে আপনারা একটু দেখে নিয়ে স্যাটিসফাইড হবেন, তারপরে বাজেট মিটিংয়ে সেটা পাশ করানোর ব্যাপারে আপনারা এগোবেন, এটা বলাই আছে। তো আমরা সেগুলো পেলাম না, সেই জন্য বলেছিলাম। তাছাড়া ওখানে বাজেটে দেখলাম যেমন ধরুন ক্যাটল অ্যান্ড ডগ পাউন্ড, এই খড় করার জন্য 1,24,00,699 টাকা এরকম কিছু একটা হবে, এসব দেখিয়েছিল। এখানে মিউনিসিপ্যালিটিতে হবে হচ্ছে যে খরচ প্রোগ্রামের জন্য 1 কোটি সামথিং ওরকম দেখিয়ে দিচ্ছে। তো আমরা প্রশ্ন তুলেছিলাম যে এই খরচগুলো কোথায়? তখন পরে একদিন বললো যে ওটা আমাদের ভুল হয়েছে, তার একটা সংশোধনীও দিয়েছিল, কিন্তু প্রোগ্রামের হিসেবটা আমাদেরকে দেয়নি এখনো পর্যন্ত। তো আমরা বলেছিলাম বাজেটের এইগুলো একটু আমরা কারেকশন করে নিই, কারেকশন করে নিয়ে সামনের ডেটে আমরা পাশ করে নেব। সে কারেকশন তো করলোই না, এবং সামনে মিটিং ডাকলো, কিন্তু কোন এক অজ্ঞাত কারণে জানি না সেই মিটিংটা কিন্তু পোস্টপোন হয়ে গেল। মিটিংটা পোস্টপোন হয়ে গেল 1 ঘন্টা আগে। তারপরে আমরা ভাবলাম তাহলে হয়তো আবার কয়েকদিনের মধ্যে দেবে। হঠাৎ করে একটা চিঠি যে 31 তারিখের মধ্যে আপনাদের সংযোজন বিয়োজন থাকলে বলুন। যে বাজেট পাশ হলো না তার আবার সংযোজন বিয়োজন কি আছে? তো আমরা চাই একটা বাজেট পাশ না হওয়া বাজেটকে বারবার সংবাদ মাধ্যমে বলছে পাশ হয়ে গেছে, জিএলবিতে পাশ হয়ে গেছে বলে একটা ফেক রেজুলেশন করে পাঠিয়ে দিচ্ছে। তো এইভাবে বাজেটটা পাশ না হলে কিন্তু আখেরেতে আমাদেরই ক্ষতি হবে, সেই ক্ষতিটা কিন্তু চেয়ারম্যান করছেন। আমরা চেয়েছিলাম বাজেটটা পাশ হোক এবং প্রথাগতভাবে নিয়ম মেনেই পাশ হোক, সেই পাশ কিন্তু উনি করতে দিচ্ছেন না। ডিএলবিতে একটা ফেক, একটা আমাদের সই স্বাক্ষর নেই এমন একটা বানিয়ে ফেব্রিকেট করে একটা নিশ্চিতভাবে বাজেট পাশ হয়েছে বলে পাঠিয়েছে ডিএলবিতে, এটা আমরা অনুমান করছি। তাহলে সেটা তো পাশ হওয়ার কথা না, পাশ হবেও না। যদি পাশ না হয় তাহলে আখেরেতে আমাদের বাজেটটা পাশ হলো না, আমাদেরই ক্ষতি হলো, শহরের ক্ষতি হলো। আমরা কিন্তু এই বাজেট পাশ না হওয়ার জন্য আমরা চেয়ারম্যানকে দায়ী করছি। আমরা চেয়েছিলাম সমস্ত কাউন্সিলররা যে আমরা বাজেট পাশ করব, আপনি মিটিং ডাকুন, সব রকম হেল্প করব। তারপরে হঠাৎ করে বললো বাজেট পাশ হয়ে গেছে, আমাদেরকে একটা চিঠিও ধরিয়ে দিল। সেই চিঠি আমরা বিরোধিতা করলাম, আমরা তার কাছে গেলাম, আমরা জানতে চাইলাম যে এটাকে পাশ হয়ে গেছে বলছেন কেন? তো বললো ওটা তাহলে ভুল হয়েছে, আমি শনিবার অথবা সোমবারের মধ্যে ওটা আমি কারেকশন করে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তা সেইভাবে আমরা ধর্ণা করলাম যে কবে দেবেন, আপনি নিজেই চিঠি করেছেন যেহেতু বাজেট পাশ হয়েছে বলে আপনি নিজেই এটাকে ক্যান্সেল করে আমাদেরকে দিন। আমরা বসে রইলাম, 8:30 পর্যন্ত বসেও রইলাম। আইসি এলেন, একটা মধ্যস্থতা করে বললেন যে তাহলে আপনি কবে দেবেন? তাহলে শনিবার বেলা 2টোর মধ্যে দিয়ে দেবো। দিল না। তাহলে আমাদেরকেও, আমাদের কথা, বিওসির কথা, কোনো কথা সে মান্যতা দিচ্ছে না। নিজে নিজে একা কি করে বাজেট পাশ হয়? আমার এই সামান্য বুদ্ধিতে বা বিওসি যে বিএম যে অ্যাক্ট আমি পড়াশোনা করে রেখেছি তাতে দেখলাম যে একা একা বাজেট পাশ হয় না, বাজেট পাশ করতে গেলে বিওসিতেই কিন্তু সেটা পাশ করতে হবে। উনি সেদিনকে বলছেন বাজেট পাশ করা লাগে না, বাজেট পেশ করলেই হয়ে যায়। এই ধারণার বশবর্তী হয়ে তিনি ডিএলবিতে পাঠিয়ে দিচ্ছেন। আমাদের খুব এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে বাজেট তো পাশ হয়নি আমরা জানি, তাহলে এগুলো কিভাবে এখন বিলগুলো কিভাবে ছাড়ছে সেগুলো আমাদের এখন একটু কৌতূহল যে বিল কিভাবে পাশ এখন দেওয়া হচ্ছে বাজেট যদি পাশ না হয়ে থাকে। এই প্রশ্ন আমাদের সমস্ত কাউন্সিলর আমরা সেই প্রশ্ন নিয়েই বসে আছি, এর উত্তর এর অপেক্ষায় রয়েছি।
আজকে আন্দোলনটা কি হচ্ছে তাহলে? কি আন্দোলন হচ্ছে?
আমাদের বক্তব্য হচ্ছে আপনারা দেখান যে বাজেট পাশ হয়ে গেছে, দিয়ে দেখান কিভাবে পাশ হলো, তার জন্য তো আমরা আইনগতভাবে এগোবোই, কিন্তু বাজেট পাশ না হলে তো আপনি ছাড়ছেন না। তাহলে বাজেট পাশ হয়েছে তার কপি আমাদেরকে দিন, দিয়ে আপনারা যা খুশি তাই করুন।
অ্যাকাউন্টটা
আমরা অবস্থান করছি। আমরা অত্যন্ত একটা পোলাইট সাবমিশন আমাদের বলা যায় যে আপনি কোন বলে এটা দিচ্ছেন, উনি তো কোনো উত্তর দিতে পারছেন না, কোন বলে বাজেটগুলো এই বিলগুলো ছাড়ছেন না।
আপনার নামটা?
আমার নাম doctor Abul Hossain Biswas, CIC, tax licence department.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah.
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।